Welcome everyone. ইংরেজি বানান করতে গিয়ে ভুল হয় এবং উচ্চারণ করতে গিয়ে, রিডিং পড়তে গিয়ে ভুল হয়, তাহলে তুমি এই 5টি Tricks জানো না। এই 5টি Tricks তুমি যদি জানো তাহলে গ্যারেন্টি দিয়ে বলতে পারি আর জীবনে কোনোদিনও ইংরেজি বানান, উচ্চারণ এবং রিডিং ভুল করবা না। তাহলে আজকের ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ। যেমন দেখো, আমাদের প্রত্যেকের ইংরেজি বানান লিখতে গিয়ে, রিডিং পড়তে গিয়ে ভুল হয়, কারণ এই 5টি জায়গা আমাদের পরিষ্কার নাই, তাই আমাদের ভুল হয়। যেমন যুক্তবর্ণ, 2 নম্বর ডবল লেটার, 3 নম্বর ভাওয়েল সাউন্ড। আমরা সবাই জানি ভাওয়েলের দুই রকম সাউন্ড হয়, লং এবং শর্ট। 4 নম্বর ভাঙার Tricks এবং 5 নম্বর আমরা রুলস জানি বাট সেটাকে অ্যাপ্লাই করতে জানি না। এই 5টি জায়গায় যদি তোমরা ঠিক করতে পারো তাহলে জীবনে কোনোদিনও ভুল হবে না। তাই আমরা প্রত্যেকটা বানানের স্টেপ বাই স্টেপ করে করে দেওয়া আছে, তাই শুরু থেকে দেখো। যেমন 1 নম্বরে যুক্তবর্ণ, আমরা যুক্তবর্ণ লিখতে গিয়ে মারাত্মক লেভেলের ভুল করি। যেমন মুভি, এখানে এই ওয়ার্ডটির মধ্যে টোটালে 3টি ভাওয়েল আছে, ও একটি ভাওয়েল, I দুটি, ই তিনটি, তিনটি ভাওয়েল আছে। এবং সমস্যা হচ্ছে আমরা যদি এরকম ওয়ার্ড দেখতে পাই, যদি একটি ভাওয়েল আলাদা থাকে তখন সেটি ভিসিবি রুলে হবে। যেমন দেখো ও এখানে আলাদা আছে, তাই O vowel, V consonant, I vowel, তার মানে ভিসিবি রুলে আছে। ভিসিবি রুলে ও এর লং সাউন্ড হয়, আমরা সবাই জানি। এবার এখানে দেখো আই এবং ই দুটি ভাওয়েল পাশাপাশি আছে, এর ক্ষেত্রে কি করব? এর ক্ষেত্রে আমরা শিখে এসেছি ভাওয়েল ব্লেন্ডিং। ওখানে সমস্ত রকমের ভাওয়েল ব্লেন্ডিং এর জন্য কখন কোনটা সাউন্ড হয় সেটা বলে দেওয়া আছে। যেমন I E এর জন্য হস্যিকার হয়, যেহেতু এখানে I E vowel blending আকারে আছে, মানে পাশাপাশি আছে, তাই আমরা এদেরকে একত্রে উচ্চারণ করব হস্যিকার। বোঝা গেল? নেক্সট, এবার এই ওয়ার্ডে আর একটি ভাওয়েল থেকে গেল, সেটা হচ্ছে ও। আমি এক্ষুনি বলে আসলাম ও এর লং সাউন্ড হয়, ও এর লং সাউন্ডটা ও কার, কিন্তু এখানে লং সাউন্ড হবে না। কেন হবে না? আমরা সবাই জানি ও এর পরে ভি থাকলে ও এর জন্য হস্যুকার হই, ও এর পরে ভি আছে তাই এখানে হস্যুকার হচ্ছে। যেমন MOVIE movie. এবার এখানে দেখো, এখানে 4টি ভাওয়েল আছে, এখানে প্রত্যেকটি লেটার ভাওয়েল আছে। কেন? আমরা সবাই জানি ডব্লু এবং ওয়াই হচ্ছে সেমি ভাওয়েল, তার মানে এখানে 4টি লেটার ভাওয়েল আছে। এখানে আমরা কি করব? এর ক্ষেত্রে Tricks হচ্ছে পরপর দুটি লেটার ব্লেন্ডিং থাকবে। যেমন এখানে দেখো এ ডব্লু, এটা হচ্ছে ব্লেন্ডিং, আমরা সবাই জানি এটা একত্রে সাউন্ড দেয় ও, এবং এ ওয়াই এটা হচ্ছে ব্লেন্ডিং লেটার এবং এরা সাউন্ড দেয় একত্রে এ। এবার কোনো ওয়ার্ডের শুরুতে যদি এ থাকে তখন তার জন্য আমরা আ বা ও ইউজ করি, তাই এখানে দেখো এ এর জন্য আ ইউজ হয়েছে। এবার ডব্লু এ ওয়াই এর জন্য কি হয়? ও এ, তাহলে পুরোটা কি দাঁড়ালো? আওয়ে।
তাহলে বুঝতে পারলা, কোনো ওয়ার্ডে যদি 4টি 5টি যতই ভাওয়েল থাকুক ওখানে ব্লেন্ডিং হবেই। এবার সেকেন্ড Tricks হচ্ছে ডবল লেটার। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে কোনো ওয়ার্ডে যদি একই লেটার দুবার থাকে তখন আমরা কি করব। এর ক্ষেত্রে ফার্স্ট নিয়ম হচ্ছে রিডিং পড়তে গিয়ে আমরা যদি একই লেটারকে দুবার দেখতে পাই তখন আমরা তাদেরকে একটা ধরে নেব। যেমন এখানে দেখো ডবল জি আছে, আমরা এখানে কি করব, দুটা জিকে একটা জি ধরে নেব। এবং আমরা সবাই জানি জি এর জন্য কি হয়, গো হয়, কিন্তু জি এর পরে ই I Y থাকলে বর্গীয় জ হয়। এখানে জি এর পরে ই আছে, তাই জি এর জন্য বর্গীয় জ হবে, কিন্তু এই ওয়ার্ডটা রুলস ফলো করবে না। কেন করবে না? কারণ এটা হচ্ছে ব্যতিক্রম ওয়ার্ড। তাই এখানে দেখো এর উচ্চারণ কি দাঁড়াচ্ছে, বিগেস্ট। তাহলে এখানে আমরা দুটো জিকে একটা জি ধরে নিলাম। ইংরেজি উচ্চারণ করতে গিয়ে বারবার যেখানে সমস্যায় পড়ে লোকজন সেটা হচ্ছে এই ডবল ওয়ার্ড, তাই একে ঠিক করো। এবার 3 নম্বর Tricks হচ্ছে ভাওয়েলের সাউন্ড। আমরা সবাই জানি ইংরেজি উচ্চারণ করতে গিয়ে, বানান করতে গিয়ে এবং রিডিং পড়তে গিয়ে ভাওয়েলের সাউন্ড খুব গুরুত্বপূর্ণ, কারণ এর দুই রকমের সাউন্ড হয়, একটা লং সাউন্ড আর একটা শর্ট সাউন্ড। এই দুটো সাউন্ডকে আমরা যদি না জানি তাহলে ভুল করবই। যেমন দেখো এ এর জন্য এ হয়, ই এর জন্য হস্যই, আই এর জন্য I, O এর জন্য ও, ইউ এর জন্য ইউ। এবার একে মনে রাখার Tricks হচ্ছে যেরকম ওয়ার্ড আমরা তাকে ঠিক একই রকম করে উচ্চারণ করব। যেমন এ, একে আমরা কি বলি, এ বলি, তাই এর এটা হয়ে গেল লং সাউন্ড। ই, ইকে আমরা কি বলি, ই, ই হয়ে গেল লং সাউন্ড। I, আইকে আমরা কীরকম উচ্চারণ করি, আই, তাহলে আই হয়ে গেল লং সাউন্ড। বোঝা গেল? চলো এবার একটা উদাহরণ দিয়ে পরিষ্কার করাচ্ছি। যেমন ম্যাক, এখানে দেখো এ, এটা কি ভাওয়েল, এবার কে কনসোনেন্ট, ই ভাওয়েল, মানে ভিসিবি রুলে আছে। লং সাউন্ড কখন হয়? যখন ভিসিবি রুলে থাকে, তাই এর লং সাউন্ড, এর লং সাউন্ডটা কীরকম, একার, তাই এটা কি হলো MAKE, make. বোঝা গেল? এবার দেখো শর্ট সাউন্ড, এ এর জন্য ওই জফলা আঁকা এ, ই এর জন্য এ, আই এর জন্য হস্যই, ও এর জন্য ও, ইউ এর জন্য আ। এই 5টি হচ্ছে শর্ট সাউন্ড। একে মনে রাখার কোনো Tricks নেই, তাই একে আমরা এই 5টি লেটারকে ভালো করে মুখস্থ করে নেব। পরিষ্কার? এই 5টি লেটারকে মুখস্থ করতেই হবে, কারণ রিডিং পড়তে গিয়ে উচ্চারণ করতে গিয়ে লাগবেই। এবার 4 নম্বর যেটা আমরা শিখব সেটা হচ্ছে ভাঙার Tricks. বড় বড় ওয়ার্ডকে তুমি যদি ভাঙতে পারো তাহলে 100% বানান করতে পারবা। আমরা সবাই জানি ভাঙি কখন, যখন ভিসিবি রুলে থাকে তখন আগের ভাওয়েলটার পাশ থেকে ভেঙে দিই এবং দুটো কনসোনেন্ট দেখতে পেলে তাদের মাঝখান থেকে ভেঙে দিই। এবার এখানে দেখো E vowel, D consonant, U vowel, মানে ভিসিবি রুলে আছে কিন্তু এখান থেকে ভাঙবো না, কেন? একটার জন্য ভাঙি না। এবার এখানে দেখো U vowel, C consonant, A vowel, তাই ইউ এর পাশ থেকে ভেঙে দিলাম। Next A vowel, T consonant, I vowel, VCB rule হচ্ছে, তার মানে আগের ভাওয়েলটার পাশ থেকে, মানে এ এর পাশ থেকে ভেঙে দিলাম। বোঝা গেল কেন ভাঙলাম? কারণ 100% এবং সঠিক বানান করার জন্য, 100% সঠিক বানান করার জন্য আমরা একে ভেঙে নেব। এবার দেখো EDU কী হয়ে গেল? এডু, কিন্তু না, একে আমরা বলি edu, CAKTION, word pattern শন, তাহলে পুরোটা কী দাঁড়ালো? এডুকেশন। এবার এখানে ডি এর জন্য বর্গীয় জ কেন হলো? আমরা সবাই জানি ডি এর দুপাশে দুটি ভাওয়েল থাকলে তার জন্য বর্গীয় জ হয়, তাই। এবার এখানে দেখো বিগেস্ট, এবার এখানে আমরা কি করব? এখানে একই লেটার পাশাপাশি আছে, এখানে আমরা কোথায় থেকে ভাঙবো? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে কোনো ওয়ার্ডে যদি ডবল লেটার থাকে ভাঙার সময় ঠিক তার আগে থেকে ভেঙে দেব। যেমন দেখো ডবল জি এর আগে থেকে ভেঙে দিলাম। এবার BIBGEST guest, biggest, বোঝা গেল? এবার 5 নম্বর আমরা যেখানে সবাই ভুল করি সেটা হচ্ছে রুলস অ্যাপ্লাই করতে জানি না। আমরা সবাই জানি ভাওয়েলের জন্য ভিসিবি রুল হয়, তখন লং সাউন্ড হয়, এবং বাকি সবগুলো জায়গায় যেমন ভিসি, ভিসিসি এগুলো রুলে শর্ট সাউন্ড হয়। যেমন এখানে দেখো CUTE cute. এবার এখানে অনেকে জানেই না যে রুলটা কোথায় থেকে শুরু করবে। আরে বাবা, আমার যে ভাওয়েলের সাউন্ড দরকার আমরা ঠিক সেখান থেকে রুলস স্টার্ট করব। যেমন এখানে ভাওয়েল কোনটি? ইউ, এবং আমার ইউ এর সাউন্ড দরকার, তাই এখান থেকে রুলস স্টার্ট হবে। মানে ইউ, ইউকে আমরা ভাওয়েল, মানে you vowel, T consonant এবং ই ভাওয়েল, মানে ভিসিবি রুলে আছে। ভিসিবি রুলে থাকলে কার লং সাউন্ড? আমার কার চাই? ইউ এর, তাই ইউ এর লং সাউন্ড হবে। ইউ এর লং সাউন্ডটা ইউ এর মতো, তাহলে এটা কি দাঁড়াবে? CUTE cute. বোঝা গেল? এখানে অনেকেই ভুল করে, তারা বুঝতে পারে না যে কোথায় থেকে শুরু করবে। আমার যে ভাওয়েলটার সাউন্ড দরকার আমরা সেখান থেকে রুলস স্টার্ট করব। আশা করি পুরো বিষয়টা পরিষ্কার হয়ে গেল। তাহলে আজকের এই 5টা Tricks তুমি যদি ভালো করে অ্যাপ্লাই করতে জানো তাহলে গ্যারেন্টি দিয়ে বলতে পারি ইংরেজি বানান করতে গিয়ে, রিডিং পড়তে গিয়ে, উচ্চারণ করতে গিয়ে আর জীবনে কোনোদিনও ভুল করবা না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।